কুমিল্লার চৌদ্দগ্রামে উল্টে পড়া ট্রাক চাপায় ইটভাটার তেরো জন শ্রমিক নিহত হয়েছে। ভোরে ইটভাটায় কয়লা বোঝাই ট্রাক নিয়ন্ত্রণ হারালে ঘুমন্ত শ্রমিকরা চাপা পড়ে বলে জানিয়েছে পুলিশ। এতে আহত হয় আরও দুজন। নিহত শ্রমিকদের সবার বাড়ি নীলফামারীতে। ঘটনার পর থেকেই পলাতক ট্রাক চালক। ঘটনা তদন্তে কমিটি গঠন করার কথা জানিয়েছে জেলা প্রশাসন।
স্থানীয় ইমরান ব্রিকফিল্ডের পাশের অস্থায়ী ঘরে ঘুমিয়েছিলেন এই শ্রমিকরা। হঠাৎই মৃত্যুদূত হয়ে প্রাণ কেড়ে নেয় ঘাতক একটি ট্রাক। শুক্রবার ভোর পাঁচটার দিকে কুমিল্লার চৌদ্দগ্রামের নারায়ণপুরে ঘটে এই দুর্ঘটনা। সকাল হতে না হতেই একের পর এক লাশ দেখতে পায় স্থানীয়রা।
আমার ভাগিনা মারা গেছে, ভাই মারা গেছে, ভাতিজা মারা গেছে। আমাদের যদি ডাক দিত আমরা বাইরে হতাম না। ওই সময় আমরা তো ঘুম অবস্থায় ছিলাম।
গাড়ি উল্টে গেছে, এরপরে কয়লা দিয়ে ভরে গেছে, লোক সবগুলো নিচে। এরপরে আমরা তিন চারজন ধরলাম, ধইরা কয়লা আস্তে আস্তে সরাইয়া আস্তে আস্তে লোকগুলোকে বাইর করলাম।
খবর পেয়ে দুর্ঘটনাস্থলে যায় ফায়ার সার্ভিস ও পুলিশ সদস্যরা। ঘটনাস্থলেই বারো জন নিহতের খবর নিশ্চিত করে তারা। আহত তিনজনকে হাসপাতালে নেওয়া হলে আরও একজনের মৃত্যু হয়। ফায়ার সার্ভিস জানায়, কয়লা বোঝাই ট্রাকটি মালামাল নামাতে গিয়ে নিয়ন্ত্রণ হারিয়ে উল্টে গেলে চাপা দেয় ওই ঘরে। এতে হতাহতের ঘটনা ঘটে।
কয়লা ভর্তি ট্রাকটি উল্টে গিয়ে এখানে চাপা পড়ে শ্বাসরোধ হয়ে এখানে যারা এই এই ব্রিকফিল্ডের যে শ্রমিক যারা ছিলেন তাদের পনেরো জন এখানে ঘুমন্ত অবস্থায় ছিল, তেরো জনই মারা গিয়েছে।
ট্রাকটা লোড করা অবস্থায় শ্রমিকরা যে ঘরটাতে থাকে সেই ঘরটার উপরে উল্টে পড়ে যায়। তখন তারা তাৎক্ষণিকভাবে এসে তাদেরকে উদ্ধার করে, সেখান থেকে উদ্ধার করে তারা নিরাপদ স্থানে নিয়ে আসে। আর যেখানে চাপা পড়া ছিল লোকজন থেকে এখানে আমরা ভালোভাবে সার্চ করে দেখছি কোনো লোক আর নেই।
দুর্ঘটনার পর ইটভাটার মালিকপক্ষ নিহতদের পরিবারকে দশ হাজার করে এবং জেলা প্রশাসনের পক্ষ থেকে বিশ হাজার করে অর্থ অনুদানের ঘোষণা দেয়া হয়।
কুমিল্লা জেলা প্রশাসনের পক্ষ থেকে প্রত্যেকটা মৃতদেহ সৎকার ইয়ের জন্য ব্যবস্থা, দাফন কাফনের জন্য টাকা করে দিচ্ছি। আর এই দুঃখজনক ঘটনার জন্য আমরা অত্যন্ত দুঃখিত। তারপরও বিষয়টি খতিয়ে দেখার জন্য আমরা একটি তদন্ত কমিটি করব।
নিহত শ্রমিকদের সবার বাড়ি নীলফামারীর জলঢাকায়। খালেদ সাইফুল্লাহ, Jamuna News, Comilla.